সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, আজ হইতে ইউনূস হটাতে সর্বাত্মক আন্দোলন। লাইভে এসে যেসব কর্মসূচি ঘোষণা করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, হাসিনাকে ফিরে পেতে ভারতের কাছে আত্মসমর্পণ বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার। প্রধানমন্ত্রী করেই হাসিনাকে দেশে পাঠাচ্ছে ভারত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাজধানীর তেজগাঁও কলেজ ছাত্রদলের হামলায় নিহত হয়েছেন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সাকিবুল হাসান রানা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা সোহাইব গ্রেপ্তার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বর্তমান সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা। গতকাল রাতে ফেসবুক লাইভে এসে এই কর্মসূচি ঘোষণা করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনগণের জানমালের নিরাপত্তা বিধান, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমানো, অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের পদত্যাগ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ অন্যান্য সদস্য সহ সকলের বিরুদ্ধে অবৈধ ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের রায় বাতিল, সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তি, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সহ সকল রাজনৈতিক কর্মী, বুদ্ধিজীবী, সাংবাদিক, সংস্কৃতিকর্মী, পেশাজীবী, ব্যবসায়ী ও শান্তিকামী নিরীহ জনগণের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা ও গায়েবী মামলা প্রত্যাহার, অবৈধ ক্যাঙ্গারু আইসিসি কোর্ট বাতিল, বাংলাদেশ আওয়ামী লীগের উপর অবৈধ নিষেধাজ্ঞা সহ সকল প্রতিবন্ধকতা প্রত্যাহার করে গণতন্ত্র কায়েমের লক্ষ্যে অবিচল দল হিসেবে নির্বিঘ্নে আওয়ামী লীগের নির্বাচন সহ সকল গণতান্ত্রিক কর্মসূচিতে অংশগ্রহণ নিশ্চিত করার দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা। কর্মসূচিসমূহ: 11 ডিসেম্বর বৃহস্পতিবার সারা দেশে মশাল মিছিল, 12 ডিসেম্বর শুক্রবার দেশের সর্বত্র বাদ জুমা বিক্ষোভ মিছিল, 13 ডিসেম্বর শনিবার ঢাকা সহ সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন। উপযুক্ত কর্মসূচি সফল করার জন্য গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী দেশের সকল শান্তিকামী দেশপ্রেমিক জনগণের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানানো হয়।
এদিকে শেখ হাসিনাকে ফেরত পেতে আশা ছাড়ছে না বাংলাদেশ। বুধবার আবারও একবার সেই কথা মনে করালেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, একাধিক মামলায় সাজাপ্রাপ্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে বাংলাদেশের কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাবে। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা যাবে কিনা তা শেষ পর্যন্ত নির্ভর করবে ভারতেরই সিদ্ধান্তের উপর। আজ বুধবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা জানান। তিনি বলেন, শেখ হাসিনাকে ঢাকায় ফেরত পাঠাতে আমরা ভারতকে রাজি করানোর চেষ্টা চালিয়ে যাব। উল্লেখ্য, শনিবারই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছে, শেখ হাসিনা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছে, তিনি ফিরবেন কিনা তা একান্তই তার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এ বিষয়ে সিদ্ধান্ত মূলত হাসিনার নিজের। অন্যদিকে হাসিনার তৃতীয় কোনো দেশে আশ্রয় নেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সে বিষয়ে সাংবাদিকদের বলতে গিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জানান, এ বিষয়ে কূটনৈতিক চ্যানেলে কোনো নির্ভরযোগ্য তথ্য তারা পাননি, কিন্তু হাসিনাকে বাংলাদেশে আনা যাবে কিনা তা শেষ পর্যন্ত নির্ভর করবে ভারতেরই সিদ্ধান্তের উপর। এ কথার মাধ্যমে স্পষ্ট বিষয়টি নিয়ে নয়াদিল্লির সামনে কার্যত আত্মসমর্পণ করেছে ঢাকা। উল্লেখ্য, 2024 সালের 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশ থেকে ভারতে এসে আশ্রয় গ্রহণ করেন হাসিনা। পরে 17ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড রায় ঘোষণার পর বাংলাদেশ সরকার হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য নয়াদিল্লির কাছে অনুরোধ করে। তবে ভারত জানিয়েছে এই অনুরোধ নিয়ে আলোচনা করা হচ্ছে। অন্যদিকে হাসিনা দাবি করছেন, এটি একটি গণতান্ত্রিক বৈধতা ছাড়া অনির্বাচিত সরকার। এই সরকার গঠিত ও পরিচালিত এবং কারচুপি করা ট্রাইব্যুনাল এই রায় দিয়েছে। এদিকে রাজধানীর তেজগাঁও কলেজ ছাত্রদলের হামলায় নিহত হয়েছেন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সাকিবুল হাসান রানা। দিল্লি পলাতক ফ্যাসিস্ট হাসিনা পরবর্তী বাংলাদেশে ক্যাম্পাস হত্যার রাজনীতির সূচনা করল ছাত্রদল। গত 8ই ডিসেম্বর রাতে মাদক সেবনকে কেন্দ্র করে তেজগাঁও কলেজ ছাত্রাবাসে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা শুরু হলে তা দ্রুত সহিংসতায় রূপ নেয়। সংঘর্ষে ছাত্রদলের সন্ত্রাসীরা ধারালো অস্ত্র নিয়ে একাধিক শিক্ষার্থীকে কোপায়। সেদিন গুরুতর আহত হন সাবিকুল হাসান রানা সহ আরও দুইজন শিক্ষার্থী। সহপাঠীরা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে চিকিৎসকেরা তাকে আইসিইউতে ভর্তি করেন। মাথায় আঘাত ও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার শারীরিক অবস্থা শুরু থেকেই সংকটাপন্ন ছিল। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সাবিকুলের মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে গভীর আঘাত ছিল, যার কারণে টানা কয়েকদিন তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। নিবিড় পর্যবেক্ষণে রাখলেও তার অবস্থার উন্নতি হয়নি। অবশেষে গতকাল দুপুরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এদিকে যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক সোহাইব হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাত 10টার দিকে যশোর শহরের ইবনে সিনা হাসপাতালের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
গ্রেপ্তার সোহাইব সদর উপজেলা কুতুবপুর গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। তিনি একটি মামলায় 2 বছরের সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। ডিবির ওসি মঞ্জুরুল হক ভুইয়া জানান, 2020 সালের 21শে ফেব্রুয়ারি রাতে একটি মারামারি মামলায় সোহাইবের বিরুদ্ধে 2 বছরের কারাদণ্ড ও 2000 টাকা অর্থদণ্ড অনাদায়ে 2 মাসের কারাদণ্ড প্রদান করেন যশোরের একটি আদালত। এই মামলায় চলতি বছরের সেপ্টেম্বর মাসে তার বিরুদ্ধে পরোয়ানা জারি করে আদালত। ওই পরোয়ানায় তাকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। পরে কোতোয়ালি পুলিশ তাকে ডিবি অফিসে নিয়ে যায়। মামলায় শুধু তিনিই নন, তার বাবা সিরাজুল ইসলাম এবং ভাই জুবায়ের হোসেন সহ 7 জনকে আসামি করা হয়। মামলাটি করেছিলেন কুতুবপুর হাফেজিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য একই গ্রামের শামসুর রহমান। অভিযোগে বলা হয়, মাদ্রাসা কমিটি নিয়ে দ্বন্দ্বের জেরে 2020 সালের 21শে ফেব্রুয়ারি রাত 9:30টার দিকে ফোন করে শামসুর রহমানকে বাইরে যেতে বলা হয়। রাত 10টার দিকে তিনি সেখানে গেলে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে তাকে মারধর করা হয়। তার পরিবার এগিয়ে এলে তাদের উপর হামলা চালানো হয়। স্থানীয়রা সে সময় তাকে যশোর সদর হাসপাতালে ভর্তি করেন। তিনি চিকিৎসা নিয়ে ওই বছরের 27শে ফেব্রুয়ারি থানায় মামলা করেছিলেন। এই মামলায় শুধুমাত্র সোহাইব হোসেনের জেল জরিমানা হয়। অতিরিক্ত chief judicial magistrate Laskar Sohel Rana গত 25শে অক্টোবর এই সাজা প্রদান করেছিলেন। বাকি আসামিরা খালাস পান। জুলাই আন্দোলনে যশোরের পরিচিত মুখ ছিলেন সোহাইব হোসেন। জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে প্রতিটি কার্যক্রমে ছিলেন সক্রিয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির বিভিন্ন কার্যক্রমে তাকে দেখা গেলেও জেলা কমিটির কোনো পদে তিনি ছিলেন না। তবে জাতীয় নাগরিক কমিটির সাথে সম্পৃক্ত ছিলেন। গত 27 জুলাই একটি ফেসবুক পোস্টে সব কার্যক্রম থেকে সরে দাঁড়ান সোহাইব।